আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে আজকে আমরা খুব আনন্দিত যে আপনারা যারা আমার Kazi furniture gallery YouTube channel, Facebook পেজে যারা আমার ফলোয়ার দর্শক, তাদের জন্য আমরা আজকে একটা রাজকীয় স্পেশাল একটা ডাইনিং নিয়ে আসছি। এই ডাইনিংটা তুর্কি ডিজাইনের, আমার মনে হয় বাংলাদেশে প্রথম আমি তৈরি করলাম তুর্কি ডাইনিং টেবিলটা। এটার পায়াটা দেখেন কত মোটা, 20 ইঞ্চি চওড়া। পায়াটা দেখাও, পায়াটা 20 ইঞ্চি চওড়া এবং 6 ইঞ্চি মোটার মধ্যে এই ডাইনিংটা তৈরি করতে আমাদের বিগত 7 মাস সময় লাগছে। আমার কালারটা করতে আমার 1 মাস লাগছে। আজকে অবশেষে এটা কমপ্লিট হলো। তো আসলে আমি অনেক কষ্ট করে ডাইনিংটা তৈরি করার পর বললাম যে আমি একটু বসি, বসে দেখি যে এই ডাইনিংটার মাঝখানে বলে আসলে আমি আমার সব ফার্নিচারের মধ্যে আমার প্রাইসটা বলি না, কিন্তু আজকে স্পেশালি ডাইনিংটার টপটার নকশাগুলো দেখেন কত গর্জিয়াস। এই ডাইনিংটা আমাদের 7 মাস সময় লাগছে তৈরি করতে। এই ডাইনিংটা আমাদেরকে অর্ডার দিয়েছে যাত্রাবাড়ি থেকে, উনি আসলে ডেভেলপার ব্যবসা করে, জসিম ভাই। উনি অনেক দিন ধৈর্য ধরে আমাদের জন্য এই ফার্নিচারের জন্য ওয়েট করতেছিল। তো অবশেষে আমি আপনাদেরকে দেখানোর আগে একটা ভিডিও করে ছোট করে আমার কাস্টমারকে দিছি যাতে উনি সন্তুষ্ট হয়। এই ডাইনিংটাকে তৈরি করতে আমাদের 7 মাস সময় লেগেছে। আসলে এই ক্যাটালগটা উনি আমাদেরকে ফেসবুক থেকে সংগ্রহ করে একটা তুর্কি ডিজাইনের ডাইনিং। তো বলছে ভাই পারবেন? আমি বলছি আল্লাহর রহমতে আমরা পারি না এমন কোনো কিছু নয়। আমি আপনাদেরকে ক্যাটালগের ছবিটা দেখাবো যে এই ক্যাটালগটা কি ছিল। আসলে আমার আরেকটা মোবাইলে আছে সেই ছবিটা, আমি আপনাদেরকে দেখানোর আমার ইচ্ছা যে আমি কি কোত্থেকে এই ছবিটা নিয়েছি আমি আপনাদেরকে লাস্টে দেখাবো। তো এই ডাইনিংটা আপনারা একটু ভালো করে দেখেন। আসলে আমি বসে দেখলাম যে এত কষ্ট করে যে ডাইনিংটা এতদিন সময় নিয়ে বানালাম, যার জন্য আমরা হয়তো এত রাজকীয় ফার্নিচার ব্যবহার করি না, কিন্তু বানাই, এটা সত্যি কথা। কিন্তু সবার আগে কিন্তু আমরাই ব্যবহার করি। এই যে দেখেন আমি বসছি, বসে আজকে দেখলাম যে এত দামের ডাইনিংটা, এটার প্রাইস হচ্ছে স্পেশালি আমাদের কাজী ফার্নিচার গ্যালারি থেকে পাবেন আপনারা 3 লক্ষ টাকায়। এই স্পেশাল রাজকীয় এবং আনকমন ডাইনিং সারা বাংলাদেশে কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ যদি এই ডাইনিংটা দেখে থাকেন, হ্যাঁ হয়তো এটার আশেপাশে ডিজাইন হবে, কিন্তু বাট একদম 100% সেম টু সেম পাবেন না। এই ডাইনিংটা আমরা তুর্কি ডিজাইনের একটা ডাইনিং তৈরি করছি। তো আপনাদেরকে আর একটু কাছ থেকে আমি দেখাই। এটা পায়ের নকশাটা, ডাইনিং টপের সেটের সাইডে একটু নকশাগুলো দেখাও।
এটা সম্পূর্ণ পায়াটা আছে 20 ইঞ্চি চওড়া এবং 6 ইঞ্চি মোটা। এবং দেখেন আমি একটু আপনাদেরকে কাছে এসে দেখাই, দেখাও একটু, তুমি পিছিয়ে যাও, আমি ক্যামেরাটা ঘুরে দেখাই। এটার পিসটা দেখেন আপনারা, আল্লাহর রহমতে আমরা কি তৈরি করছি। আর এদিকে আসো, কাছে আনো মোবাইলটা। পাকা 2.5 ইঞ্চি মোটা, আমরা 3 ইঞ্চি কাট নিছি। এটা নকশা টকশা করার পর এটা 2.5 ইঞ্চি টিকছে। এবং দেখেন অনেক হেভি এবং অনেক ওয়েট। একটু সরাও, পিছিয়ে যাও, আমি আমাদের কাস্টমারদেরকে আমি দেখাই যে এটার কি আমরা তৈরি করলাম। ভাই আসলে এটা একলা উঁচা করা সম্ভব না, এটা আমরা দুইজনে ধরে ধরে চেয়ারগুলো সেট করছি। দেখেন এটা কি তৈরি করছি। আল্লাহর রহমতে আমাদের ফার্নিচারের ব্যবসা আমি একটা সেরা ডাইনিং তৈরি করছি। এই ডাইনিংটা যারা দেখবেন, আশা করি এই ডাইনিংটা চেয়ারটা ধরার জন্য, উঁচা করার জন্য দুইজন লাগবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দুইজনে এটা আপনারা উঁচা করতে হবে, কারণ এত ওয়েট। এবং আপনাদেরকে একটু আমি সরায়া দেখাই, পায়াগুলো একটু দেখাও। 20 ইঞ্চি চওড়া আছে, 20 ইঞ্চি। এবং দেখেন সাইডে ফুল নকশা এবং এটার উপরে ফুল টপটাই পুরা নকশা ভিট করা। তো ইনশাল্লাহ এই রাজকীয় ডাইনিংটা আপনাদের যাদের ভালো লাগে, তুমি একটু ঘুরে ঘুরে দেখাও, এই সাইডটা ঘুরে ঘুরে দেখাও, যাদের ভালো লাগে তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে আমরা রাজকীয় ফার্নিচার নিয়ে ব্যবসা করে আনকমন ডিজাইন এবং অসাধারণ অসাধারণ ডিজাইন আমরা আবিষ্কার এবং তৈরি করি, যাতে অনলাইনে আমরা আসলে কম্পিটিশন করে ব্যবসা করি। তো এই জন্যই আমরা বলতেছি যে আমাদের ব্যবসাটা সবার চেয়ে আলাদা, সবার চেয়ে আলাদা। তো দেখেন আমরা কি তৈরি করছি, অসাধারণ। এবং বলতে পারি যে আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দেখাবো। তো আসলে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমি যে ক্যাটালগটা থেকে ছবিটা নিয়েছিলাম। তো সর্বশেষ এখন আপনারা আসলে দেখতে পারবেন যে আমি আপনাদেরকে একটু টপের ডিজাইনটা দেখাই। একটু ওই সাইড দিয়ে ক্যামেরাটা নিয়ে আসো। দেখেন এটা এত ঘন নকশা এবং এত রাজকীয় নকশা দিয়ে আমরা টপটা তৈরি করছি। এই এত সময় লাগছে আমার যে ডাইনিংটা অনেক পরিশ্রম হয়েছে। আর আমরা যে বাজেট দিছি, আসলে আমরা যে বাজেটে এই ডাইনিংটা আমার 3 লক্ষ টাকায় সেল করা, কিন্তু আমার আসলে প্রফিট মার্জিনটা আমি যে পরিশ্রম করছি সে অনুযায়ী প্রফিট মার্জিনটা অনেক কম কম। তারপরেও আমরা যেহেতু কমিটমেন্ট করছি, আসলে এটা আমরা তো আগে তৈরি করি নাই, এটা একটা তুর্কি ডিজাইন, আমি যেটা আপনাদেরকে বলছি তুর্কি ক্যাটালগের একটা ডাইনিং। তো এই ডাইনিংটা কাজ করার পর যেমন এটার আমাদের আইডিয়া হয়েছে এটার মধ্যে কি পরিমাণ বাজেট বা কি পরিমাণ টাকা লাগে। তো আসলে আমরা যা ছিল ওইভাবেই করে দিছি, লাভ লস ওইটা দেখি নাই। কারণ চিন্তা করছি যে একটা ফার্নিচার তৈরি করার পর এটা বাস্তবে রূপ দেওয়ার পর এটা আমাদের একটা ভিডিও আসবে এবং একটা আপনার ফার্নিচার দাঁড়াবে যা দশজন দেখতে পারবে। তো সবশেষে আমরা বলতে পারি যে আমরা অসাধারণ একটা ডাইনিং তৈরি করছি। আপনারা এই ডাইনিং আশা করি বাড্ডা বলেন, যারা আমাদের ঢাকার দর্শকরা দেখবেন, যাত্রাবাড়ি, গুলশান, বনানীতে এই ধরনের ডাইনিং আমি চ্যালেঞ্জ করে বললাম, কেউ যদি দেখে থাকেন আমাকে বলবেন যে ভাই আমরা এটা দেখছি বা এটা আমরা পাইছি। তো এটা আসলে ওয়ান পিস আমি তৈরি করলাম। এটা আমার আপনাদের দোয়া আরেকটা, যখন আমি এটা অর্ডার নেই তখনই আমি এটার সাথে সাথে এটার আরেকটা অর্ডার পাই। তো ওই ডাইনিংটাও আপনারা আমার সামনের সপ্তাহে দেখতে পারবেন যে এটা কালার টালার ছাড়া আমাদের শোরুমে বেসিক্যালি যে এরকম ফার্নিচার থাকে, তো ওইটাও আমাদের আরেকটা কাস্টমারের অর্ডার। তো আশা করি আমি এই আনকমন জিনিসটার আরও অর্ডার পাবো। তো আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আপনাদেরকে আমরা এটাই বলবো যে আমরা এই যে অক্লান্ত পরিশ্রম করে ফার্নিচারগুলো তৈরি করি, কালার করি, ডিজাইন করি, আমরা শুধু কি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের কাছে সেল করার জন্য বা আপনাদের সেবা করার জন্য। যারা আমাদের এই ফার্নিচারগুলো দেখেন, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফার্নিচারগুলো যে আমরা তৈরি করি কষ্ট করে, আমাদের ফেসবুক পেজ আছে কাজী ফার্নিচার গ্যালারিতেও আমাদের Facebook page Kazi furniture gallery, YouTube channel. তো আমাদের অসংখ্য ছবি, ভিডিও এগুলো আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। যারা দেখেন হয়তো বা অনেকেই ভালো লাগে, লাইক করেন, কমেন্ট করেন, ভিডিও ইউটিউবে ভিডিও দেখেন। তো আমরা দেখি যে আপনারা কখনো কেউ ব্যাড কমেন্ট করেন না যে ভাই আপনি ফার্নিচার ভালো হয় না বা আপনার ধোকাবাজি করেন বা খারাপ করতেছেন। আল্লাহর রহমতে আমরা যে পরিশ্রম করি, এই যে 7টা মাস পরিশ্রম করে এই ডাইনিংটা তৈরি করছি, এটার কি বলে যেটার মতামত বা ভালো মন্দর বিচার আপনারা করবেন, আপনারা দিবেন যে ভাই কতটুকু করতে পারছি। তো আমার ফেসবুক পেজে দেখবেন এটা ক্যাটালগের ছবিটা দেওয়া আছে। আর এই পরিশ্রমে আসলে আপনাদের জন্য, আপনারা ভালো বলবেন, আপনাদের ভালোবাসা পাবো এবং আপনারা বলবেন যে না আসলে উনি অসাধারণ ফার্নিচার তৈরি করে এবং অসাধারণ মানের ফার্নিচারের গুণগত মান, কালার। আসলে এই ডাইনিংটা কিন্তু আমরা গোল্ডেন বলা যায় না, এটা এথেনেস কালার। অরিজিনাল এথেনেসটা হচ্ছে পুরোটা আমরা কালো করছি, কালোর উপরে এই যে একটু গোল্ডেনের মতো কালার দেখতেছেন, এটা হাতে টানা, একটু কাছে কাছে আনো, কাছে আনো, একটু হাতে টানার পরে এই যে আপনারা মাঝখানে মাঝখানে কালোটা দেখতে পারতেছেন, অরিজিনাল এথেনেসের সিস্টেমটাই হচ্ছে এটা, যে পুরোটা কালো হবে, তারপরে এই ডাইনিং পুরো বাকিটা এই কাপড় দিয়ে এটাকে গোল্ডেন দিয়ে ঢাকা হবে। তো এই যে ভদ্রলোক এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিচ্ছে, তো উনি আমাদেরকে কালারটার স্যাম্পল দিছে, এই স্যাম্পল অনুযায়ী আমরা করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমাদের পরিশ্রম সার্থক হবে। আমরা পরিশ্রম যে করতেছি, এই যে একটা পরিশ্রম করে ডাইনিংটা আমরা তৈরি করলাম, এটা কোথায়? দেশের বাইরের একটা ফার্নিচারের ডিজাইন আমরা ফলো করে এটা তৈরি করছি। আশা করি 100-তে 100-ই করতে পারছি। তো যে কাস্টমারকে দিব, তো উনি আমাকে ধন্যবাদ এবং বলছে, ভাই আপনি অনেক পরিশ্রম করে করছেন, আমি খুশি হয়েছি, কাজটা ভালো হয়েছে। যাক, অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের ফার্নিচারগুলো নিতে চান যোগাযোগ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা 100% চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আমাদের ফ্যাক্টরি ওয়াইজ ব্যবসা, আমাদের কিন্তু শোরুম না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য ফার্নিচার দাঁড়িয়ে আছে কালার ছাড়া। তো সবাইকে আবারও বিদায় নিয়ে আমি কাজী মিহির হোসেন মালিক আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।